হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছে হলে চটজলদি দুর্দান্ত স্বাদের বিরিয়ানি বানিয়ে ফেলুন বন্ধুরা। একবার বানালে বারবার বানাবে, এতটাই টেস্টি হয়। কম খরচে আর কম সময়ের মধ্যে দুর্দান্ত ঝরঝরে বিরিয়ানি রেসিপি তোমাদের সামনে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। আজ আমি চটজলদি বিরিয়ানি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি ঘরোয়া চাল দিয়ে বিরিয়ানিটা বানিয়েছি। তোমরা এখানে বিরিয়ানির চালটাও ব্যবহার করতে পারো। তো ছোটো বাটি 3 বাটি চাল আমি নিয়েছি। এখানে চালটাকে ধুয়ে অল্প লবণ দিয়ে আমি চালটাকে ভিজিয়ে রাখবো। আর এখানে দেখো মিডিয়াম সাইজের চিকেন নিয়েছি। চিকেনটা কিন্তু আমার রান্না করার জন্য এনেছিল। তো মেয়ে হঠাৎ করে বললো, মা বিরিয়ানি বানাও। তো সেখান থেকে অল্প চিকেন নিয়ে আমি এখানে বিরিয়ানি বানিয়েছি। তো দেখো এখানে আমি 6 থেকে 7 টুকরো আলুও নিয়েছি। আলু ছাড়া কিন্তু বিরিয়ানি কিন্তু অসম্পূর্ণ। তো চিকেনের মধ্যে আমি মশলা মাখিয়ে নেব। অল্প দিয়েছি লেবু রস, পরিমাণ মতো লবণ দিয়েছি, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ রসুনের পেস্ট, 1 চামচ দিয়েছি আদা পেস্ট। আর দুটো পেঁয়াজ বড় আমি সরু সরু করে কেটে দিয়েছি, একটা ছোটো টমেটো দিয়ে দিয়েছি। আর তোমরা এখানে লেবু রসের বদলে তোমরা টক দইও দিতে পারো। যেহেতু আমার টক দইটা ঘরে ছিল না, তার জন্য আমি লেবুর রস দিয়েছি। আর এখানে আমি দিয়েছি সামান্য শাহি গরম মশলার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি বিরিয়ানির মশলা, 1 চামচ কেওড়া জল, 1 চামচ দিয়েছি গোলাপ জল। তো সব মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। যতক্ষণ না মানে আমার আলু আর বেরেস্তা ভাজা হয়ে যায় ততক্ষণ কিন্তু মাখিয়ে রাখবো। যেহেতু আমার হাতে বেশি সময় নেই, তোমাদের হাতে সময় থাকলে তোমরা এটাকে 30 মিনিট এটাকে রেস্টে রেখে দেবে রান্না করার আগে মাখিয়ে। তো দেখো কড়ার মধ্যে তেল দিয়ে মিডিয়াম আছে আলুর মধ্যে হলুদ ও লবণ দিয়ে আলুগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। আলু ছাড়া সত্যিই কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগে না, আলু তো লাগবেই। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। একই তেলের মধ্যে একটা বড় পেঁয়াজ আমি বেরেস্তা করে নিলাম। আর এখানে আমি অল্প চাল আর ওদের সাথে শেয়ার করছি। তোমাদের চাল ও চিকেনের পরিমাণ বেশি হলে তোমরা মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবে। তো দেখো একই তেলের মধ্যে আমি আবারও অল্প তেল দিয়ে এখন আমি চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নেব। তো বেরেস্তা ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি আবারও অল্প তেল দিলাম। তেলটা যেহেতু পরে ফের একটু তেল দিয়েছি তার জন্য একটু ভালোভাবে গরম হতে দিলাম। তারপরে আমি মশলা মাখানো চিকেনটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর চিকেন থেকে কিন্তু জল ছাড়ে, তার জন্য আমি 5 থেকে 7 মিনিট প্রথমে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো, এতে করে টমেটো পেঁয়াজ তাড়াতাড়ি গলেও যাবে।
আর চিকেনটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। তো 7 মিনিট গ্যাসের আঁচটাকে বাড়িয়ে কষিয়ে আরও 10 মিনিট আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে আরও 3-4 মিনিট কষিয়ে এখানে দেখো ভিজে রাখা চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি এখানে 3 থেকে 4 মিনিট এখানে কষিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু চালটা দিয়ে কষাবো না, তাতে কিন্তু চালটা হতে দেরি লাগবে পরে। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই বুঝে দেবে, চালের মধ্যে আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে আমি গরম জল দিয়েছি। তো ক্যামেরাটা আমার অফ হয়ে গেছিলো, তার জন্য সরি বন্ধুরা, আমি দেখাতে পারলাম না। এখানে আমি গরম জল দিয়েছি, 3 বাটি চালের জন্য আমি 6.5 বাটি জল দিয়েছি। যেহেতু এখানে চিকেন আছে, আলু আছে, তার জন্য আমি 6.5 বাটি জল দিয়েছি 3 বাটি চালের জন্য। জলটাকে দিয়ে 5 মিনিট আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ভালোভাবে ফুটিয়ে আরও 7 মিনিট গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে রেখে হতে দিয়েছিলাম। তো 12 মিনিট পরে খুলে এখানে ভেজে রাখা বেরেস্তা দিলাম, বিরিয়ানির মশলা, 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল, 2 থেকে 2 চামচ আমি দিয়েছি ঘি, আর এখানে 3 ফোঁটা আমি দিয়েছি মিঠা আতর। তো মিঠা আতর বেশি দিলে কিন্তু ভালো লাগে না, তোমাদের যদি গন্ধটা ভালো লাগে মিঠা আতরে তোমরা আরও এখানে 1 ফোঁটা বেশি দিতে পারো, 4-5 ফোঁটা, আমি 3 ফোঁটা দিয়েছি। তো সব মশলাগুলো দেওয়ার পরে আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। আর ঘি বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু তেলের মধ্যে আমি চালটা কষিয়ে নিয়েছিলাম, আলাদাভাবে ঘি বেশি দেওয়ার দরকার নেই। তো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে আরও এখানে 5 থেকে 7 মিনিট আমি এখানে দেখো ভাপিয়ে নিয়েছি। আর গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে বন্ধুরা, না তো কড়াতে কিন্তু নিচে লেগে যাবে। তো দেখো আমি 5-6 মিনিট পরে তোমাদের সামনে খুলে দেখাচ্ছি কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। দেখো বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। এভাবে যদি তোমরা কম সময়ের মধ্যে বিরিয়ানি বানিয়ে নাও বন্ধুরা, দুর্দান্ত টেস্টি হয়। হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছা হলে আর দোকান থেকে না কিনে ঘরে যদি তোমাদের চিকেন থাকে আর ঘরোয়া চাল দিয়ে তোমরা এরকম কিন্তু অসাধারণ একটা রেসিপি বানিয়ে নিতে পারো। আজকের ভিডিও কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। একটা পাত্রে আমি নামিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, খেতেও দুর্দান্ত হয়েছিল। একবার বানালে বন্ধুরা আর দোকান থেকে বিরিয়ানি কিনে খাওয়ার কথা তোমরা মুখেও আনবে না। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো একটা রেসিপি নিয়ে। টাটা।